মানুষ যখন মারা যায় আপনারা তাদের গোসল দিয়ে কাপড় পরিয়ে মাটি দিয়ে চলে আসেন তাই তো আচ্ছা কুড়ি দিন পরে কুড়ি দিন পরে কবরের দুটো খুলে দেখেছেন কেমন আছে দেখেন একবার দেখবেন একবার একটু দেখবেন কুড়ি দিন পর দুটো বাঁশটা একটু সরিয়ে দেখবেন কেমন আছে শুনে নিন কি হয় শুনে নিন কি হয় মানুষকে মাটি দিয়ে আসার পর আট থেকে দশ দিন পরে পরে গায়ের রঙগুলো হাতের নখগুলো খসে খসে পড়ে যায় মাথার চুলগুলো খসে খসে পড়ে যায় দশ থেকে বারো দিন পরে মাথার ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে কান দিয়ে কাল দিয়ে গড়াতে থাকে থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায় তৈরি হয় দুই মাস পর চামড়া মাংস পোকায় খেয়ে নেয় ফ্রেমটা পড়ে থাকে ছয় মাস পর দেহের কয়েক কটা হাড় ছাড়া সমস্ত হাড় পোকায় খেয়ে নেয় কোথায় গেল সুন্দর দেহ ও পুরুষ ও নারী মাটির দেহ মাটি হবে পুড়ে হবে ছাই এ দেহ পোচা দেহ গৌরব কিসের ভাই বাড়ি থেকে ভাববেন কথাগুলো বাপেরা অনেক আলোচনা হাই স্কুল আলোচনা হয় আলাদা আর এখানে ধর্মীয় আলোচনা শুধু এর আলোচনা হয় আলাদা অনুরোধ করে বলে যাচ্ছি মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না অন্তরে জিলিপিরpest ছড়িয়ে দিন চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ যে ঘরটাই আমরা থাকবো মুসলিমরা যে ঘরে থাকবে সেই ঘর কথাটার নাম কি বলুন কবর চারটে কথা বলে এক নম্বর কবর বাড়ি আমি কবর দরজা জানালা ছাড়া ঘর আজকের বাড়ি যাবেন বাড়িতে গিয়ে দরজা জানালা বন্ধ করি লাইটার ফ্যানটা অফ করি চব্বিশ ঘন্টা থাকবেন তারপর অনুভব করতে পারবেন কবর কি জিনিস দুই নাম্বার কবর বলে আমি কবর সাপ বিচে পোকামাকড়ের ঘর তোর সুন্দরে দেহটাকে খাবার জন্য পর্যাপ্ত পরিমাণ সাপ বিচে পোকামাকড় আমার কাছে প্রস্তুত তবে কয়েক কটা দেখো মাটি খেতে পারে না টাটকা থাকে কয়েক কটা দেখো শুনে নিন মাটি খেতে পারে না টাটকা থাকে আমার বাপেরা ওই দেহগুলোর মধ্যে একটা দেহ যেন আমাদের হয় আমি দেহগুলো বলছি কয়েক কটা দেখো দেখুন তো হয় কি আমাদের এক নাম্বার নবীদের দেহ মাটি খেতে পারে না সোণাল্লা বলে গেল না

যদি কেউ নিঃস্বার্থ আজান দেয় ও দেহ মাটি খেতে পারে না জোরে বলুন সোহান এই পাঁচটার মধ্যে কোনটা হতে পারবো জানি না তবে ছ নম্বরটা আমরা হতে পারবো ইনশাল্লাহ কি হালাল খানে মানুষের দেহ মাটি খেতে পারে না জোরে বলো আমার বাপেরা বাপেরা হালাল খাবারটা খান হারামের বিরানি বাদের থেকে হালালের ডাল ভাত ভালো বিরানি থেকে হালালের ডাল ভাতটা ভালো বাপ তিন নাম্বার হলো কি কবর বলে আমি কবর কাউকে না চার নাম্বার খবর বলে আমার উপরে লাইটিং করতে গেলে ফুল দিয়ে খসবু করতে গেলে আতর দিয়ে খসবু করতে গেলে তো শহরতলী এলাকার মানুষ শহরের মানুষ আপনাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি এখন পাথর বসানো আছে টাইলস বসানো ফল সিলিং লাগানো এসি আছে তাই না কম বেশি আছে তো বাবা বলুন না রে বাবা আছে কম বেশি আছে আচ্ছা যে ঘরটায় আপনি ফল সিলিং লাগিয়েছেন এসি লাগিয়েছেন পাথর বসিয়েছেন টাইলস বসিয়েছেন এটা কতদিনের 50 60 70 বছর তাহলে এক খোনস্থায়ী ঘর এর পিছনে ব্যয় করলে আপনি 20 30 লাখ টাকা যে ঘরটা আপনি শুয়ে থাকবেন ওই ঘরটা একটু ফল সডিং করুন না ওই ঘরটা একটু লাইটিং করুন না ওই ঘরটা একটু এসি লাগান না ওই ঘরটা একটু পাথর বসান না আমি ওই বস্তু পাথরের কথা বলিনি বস্তু এসির কথা বলিনি আল্লাহর নবী বলছেন আমি বলি। দি আল্লাহর নবী বলেন কোন ব্যক্তি যদি প্রতিদিন কোন ব্যক্তি যদি প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে ওযু করে সূরায়ে মুলক যদি তেলাবাদ করে 29 পারার প্রথম সুরা নাম হলো সূরায়ে মুলক তাবারাকাল্লাযী বিয়াদিগিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইয়িন ক্বাদীর কোন ব্যক্তি যদি প্রতিদিন সুরে মূল কোতালাবাত করে কমায়ে ওই ব্যক্তি মারা যাবারের সাথে সাথে ওর কবরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দেয় আমার বাপেরা যারা কোরআন পড়তে পারেন না অন্তত মোবাইলটা চালিয়ে দেবেন ইউটিউবে গিয়ে

করতে যাবেন না এটা আমার অনুরোধ আপনাদের কাছে মনে রাখবেন একটা হিন্দু ভাইয়ের কাছে যেমন তার কাছে ঋগ্বেদ সম্বেদ যদুর্বেদ অর্থ প্রবেদ গীতা রামায়ণ মহাভারত পুরাণটা তার কাছে অতি পবিত্র মন্দিরটাও তার কাছে অত্যন্ত পবিত্র তো ঠিক তদরূপ একজন খ্রিস্টানের কাছে বাইবেলটাও যেমন পবিত্র গিরিটাটাও তেমন পবিত্র একজন মুসলমানের কাছে মসজিদটাও পবিত্র কোরআন হাদিসটাও পবিত্র খবরদার এক ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষকে কটুক্তি করবেন না তাহলে তা সুব্বল দিন এ দুদিন আল্লাহ কোরআন বলছে সাত পাড়ার শেষ পৃষ্ঠায় সুরায় সুরানামের মতো আল্লাহ বলে দিয়েছেন বাপেরা খবরদার নয় অনুরোধ করে বলে যাচ্ছি একে অপরের পাশে দাঁড়ান একে অপরের উপকার করুন মানুষের উপকার করতে না ক্ষতি করতে যাবেন না একটা কথা মনে রাখবেন শেষ কথা শেষ কথা আপনাদের বলে যাচ্ছি আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না কি বললাম ছাড় দেয় দেয় ছেড়ে দেয় না এই কথাটি যেন মাথায় থাকে কলকাতার মানুষ একটু চালা চালা এই একটু বিভিন্ন মিক্স করে কথা বলছি চলুন চল বাপেরা এস থেকে স্টাডি টি থেকে টুথফুল ইউ থেকে ইউনিটি বান ডি থেকে ডেমোক্রিয়াস ই থেকে এফিসিয়েন্ট এন থেকে নোবেল টি থেকে টিপ টপ এতগুলি গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট যাকে তাকে স্টুডেন্ট বলে না শিক্ষাটা দেবে কে যিনি দেবেন তাকে বলা হয় টিচার হুইস টিচার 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 কে টিচার টিচার ওই দশটায় গেল চারটায় এলো আর মাসের এক তারিখে মাইনে তুললো এটিএম থেকে ওকে কোনদিন টিচার বলে না টি ই ই এ সি প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার এই থেকে ইগারলি আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার এ থেকে এবিলিটি দক্ষতা থাকতে হবে তবেই তুমি টিচার মোস্ট ইম্পর্টেন্ট লেটার সি সি থেকে ক্যারেক্টার ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার আজ থেকে 30 বছর আগে এই বয়োজ্যেষ্ঠ লোকেতে জিজ্ঞাসা করুন আমরা আমাদের স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম ঠিক না বেটি সাড়েদের সামনে ঘড়ি পড়তাম না স্যার আসছে কি হিন্দু কি মুসলিম দেখতাম না স্যারের সামনে সাইকেলে করে যাব সঙ্গে সঙ্গে সাইকেল থেকে নেমে যেতাম আর এখন কি হয়েছে শুনবেন টিচার ছাত্রীর সম্পর্ক সব জায়গায় নাই বেশ কিছু জায়গায় বন্ধু বিড়িচে খায় কইনি মনে হয়ে ঠিক না ভেবে একটা সিগারেট দুজনে খাচ্ছে স্যার আর স্টুডেন্ট ভুল বললাম না বুঝি কথাটা থেকে 30 বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল পিতার কন্যার নেয় মেয়ে শিক্ষককে বাবার মতো ভক্তি করতে শ্রদ্ধা করতে আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করতে এখন কি হয়েছে শুনবেন সব জায়গায় নয় বেশ কিছু জায়গায় টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী প্রাইভেট পড়াতে দিয়েছে ইংরেজি করাতে দিয়েছে ম্যাথ করাতে দিয়েছে উনি বিয়েটাও পড়িয়ে নিয়ে বসে আছে এই জন্যই বলেছিলাম নবীজি বলেছেন দুই ঠোটার মাছ খানে এবার খেয়াল করছে চলুন চলুন এবার এটা কোনোদিন আদর্শবান টিচারের পরিচয় নাই মনে রাখবেন এই পৃথিবীতে কয়েক শ্রেণীর মানুষ আছে তাদের কোনো জাত হয় না ওরা নিজেই একটা জাত তার মধ্যে একটা হলো শিক্ষক শিক্ষকের কোন জাত হয় না উনি নিজেই শিক্ষকের কাছে পরিচয় কি আমি শিক্ষক তুমি শিক্ষার্থী তুমি কালো না ফর্সা নারী না পুরুষ হিন্দু না মুসলিম এতেকার সময় আমার নেই আমার কাছে মেধার পরিচয় ঠিক না বেঠি আর একটা বলছি ডাক্তারের কোন জাত হয় না ডাক্তার নিজেই একটা জাত ডাক্তার কাছে ডাক্তারের কাছে একটাই পরিচয় আমি হলাম ডাক্তার তুমি হলো রুগী রুগী

তিনি হলেন সত্যিকারের একজন টিচার আচ্ছা আমি মসজিদে বসে বসে আপনাদের এই রাত বারোটার সময় তিনি ঘন্টা ওয়াজ করার সময় এই কথাগুলো কেন বলছি চলুন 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 কি সম্পর্ক আছে আজকের আলোচনার সঙ্গে শুনে নিন আল্লাহ নবী বলেছেন আমি বলি নাই ইন্নামা বইস্তু মোয়াল্লিমা দুনিয়ার মানুষ কে আল্লাহ পৃথিবীর মানুষের টিচার করে পাঠিয়েছে সত্য কথা বলবেন আপনার এই ষাট বছর শিক্ষকতার জীবনে যত ছাত্র ছাত্রী হতে পারে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট তিনি বলতে পারবেন না কিন্তু শুনবেন শুনে এই পৃথিবীতে একজন টিচারের আগমন ঘটেছিল এই পৃথিবীতে একজন প্রফেসরের আগমন ঘটেছিল এই পৃথিবীতে 170 খ্রিস্টাব্দে 29 আগস্ট সোমবার আর মৃত্যু হলো 632 খ্রিস্টাব্দে জুন মাসের 8 তারিখ সোমবার এই 63 বছরে জীবনে তিনি কোনদিন মিথ্যা কথা বলেননি আর এমন কি তিনি যত ছাত্র ছাত্রী তৈরি করেছেন ছাত্রীদের নাম হলো সাহাবি আর ছাত্রীদের নাম হলো সাহাবিয়া যত ছাত্র ছাত্রী তৈরি করেছেন তিনি নিজেই সার্টিফিকেট দিচ্ছেন সাহাবিকার নুজুম বিআইকে মিক্ত দাই তুমি হেতে দাই তো ওরে দুনিয়ার মানুষ শুন আমাদের অনুসরণ করে চলবে তার মাধ্যমে কেয়ামতের মানে জান্নাত পাবে আবু বাক্কারকে অনুসরণ করো জান্নাত পাবে ওমরকে অনুসরণ করো ওমরের নীতিকে অনুসরণ করো জান্নাত পাবে উসমানের নীতিকে অনুসরণ করো জান্নাত পাবে বেলালের নীতিকে অনুসরণ করো জান্নাত পাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ নীতিকে অনুসরণ করো জান্নাত পাবে আলীর আদর্শকে অনুসরণ করো জান্নাত পাবে সব বুঝতে আজ সেই টিচারকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে একশো জন বিশ্বের মনীষী একশো মনীষীর জীবনী লিখেছিলেন যিনি বইটির নাম হলো দি হান্ড্রেড বইটার নাম হলো দি হান্ড্রেড লেখকের নাম হলো মাইকেল এইচ হার্ট হার্ট বইটা হলো ইংলিশে তো আপনারা বাংলায় বের হয়ে গেছে পড়বেন একশো জন মনীষীর জীবনী উনি একজন খ্রিস্টান তো বইয়ের প্রথমে যার নাম দিয়ে শুরু করেছেন তিনি হলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম জোরে বলুন সোহান আল্লাহ এ অনেক বড় আলোচনা বাবা এতক্ষণ নাই বাবা অনেক বোকে ফেলেছি আজকে আবার আমার কি বলবো আজকে জামাইবাবু ইন্তেকাল করেছেন মানে গতকালকে আমি যাচ্ছিলাম মুর্শিদাবাদে জলসায় তো রাত সাড়ে নটার সময় তিনটার সময় আমি যখন ফিরছি মুর্শিদাবাদ থেকে জলসা করে ফিরছি আমি ভেবেছিলাম যে আমার এখানে আজকে মানে স্কুলটা ছুটি ছিল মানে স্পোর্টস হয়েছে বলে স্কুলটা ছুটি একদিন তো আমি ভেবেছিলাম যে আমার এক বন্ধুর বাড়ি আছে কাছাকাছি ওর বাড়িতে থাকবো থেকে এখানে জলসা করে আবার আমি আজকে রাতে বাড়ি যাবো কিন্তু এমন অঘটন ঘটলো রাত তিনটার সময় একটা ফোন এলো আমার ফুপুতো ভাই ফোন করলো যে

হয়েছে আমাদের এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকায় জীবন শেষ হবে দেড় হাজার টাকায় আজকে আমি ওই জানাজার মাঠে বলছিলাম জানাজার মাঠেই বলছিলাম প্রচুর লোক ছিল শিক্ষিত মানুষ ছিলেন আমি বললাম এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকায় এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায় এ কথাটা আমি কোথায় বলেছিলাম জানেন আমার এক বন্ধু কলেজের প্রফেসর তো আমার ওয়ার্ড শুনবে আমার সামনে বসে একটা প্রফেসর লোক চটে বসে ওয়া শুন যে খারাপ লাগছে আমাকে আমাকে এতবার করে ডাকছি আসছে যে ও আসছে না তো আমি প্রথমেই উঠে বলছি বন্ধুরা পুরা এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকায় এ জীবন শেষ হবে দেড় হাজার টাকা যেই বলেছি না ঠিক আছে ও তখন অতগুলো লোকের সামনে বলছে ভাইয়ে কি বলবো আমি প্রফেসর আপনি জানেন আমার ওয়াইফ প্রফেসর আমার বাপ প্রফেসর আমার মা প্রফেসর আমার চারজন বাড়িতে প্রফেসার তো আমাদের এক মাসে মাইনে আমরা পাই পাঁচ লাখ টাকা কম বেশি আর আপনি বললেন জীবন শুরু হয়েছে দেড়শো টাকায় কি করে হয় কতগুলো লোকের সামনে বলেছিলাম বন্ধু মায়ের পেট থেকে এসেছিলেন সেদিন সব থেকে দামি হবে একটা নবজাত শিশুর জন্য একটা দামি তোয়ালেই যথেষ্ট ঠিক নামে ঠিক নামে ঠিক তখন তার প্যান্ট শুট বুট চলে না একটা তোয়ালেই যথেষ্ট একটা সব থেকে দামি তোয়ালের দাম কত হবে ছোট মতো তোয়ালে এক থেকে দেড়শো টাকা বলছে এক থেকে দেড়শো টাকা আমি বললাম কাপড়টা নিজে পড়তে পেরেছিলে বলছে না আমার আল্লাহ বলছে জীবনের প্রথম কাপড় তার দাম দেড়শো টাকা তুই নিজে পড়তে পারলি না অন্যেই তোকে পরিয়ে দিল আর জীবনের শেষ কাপড় তার নাম কাপন কাপন তার দাম দেড় হাজার টাকা তুই নিজে পড়তে পারবি না অন্যেই তোকে পরিয়ে দেবে কি দাঁড়ালো এ জীবন শুরু হলো দেড়শো টাকায় এ জীবন শেষ হলো দেড় হাজার টাকায় আর বাকি যা চোখ

ছেলে ভাত কাঞ্চ স্বামী স্ত্রী ঝামেলা হয়েছে কাঞ্চ ব্যবসায় লস হয়েছে যেটা আজকের তোমার আছে গতকাল সেটা অন্যের ছিল আজ তোমার আছে তুমি আজ মারা যাও আগামীকাল সেটা অন্যের হয়ে যাবে ঠিক বন্ধু শোনীয় শোতামন্ডলী আজকের আমার এই বক্তব্য কথা আমি বলে দিচ্ছি শুনে রেখে দিই মনে রাখবেন মায়ের পেট থেকে আমরা যেদিনের বেবি মানে শিশু বেবি বলে যুবক বাবার আর কিছু ভেবনি বলেছি জীবনের প্রথম প্রত্যেকের একটাই নাম ছিল বেবি একটা যুবক ছেলে ওর প্রেমিকার নাম বেবি সঙ্গে সঙ্গে ফোন করে দেখো তোমার নাম হুজুর বলছে বলছে শুনতে পেয়েছেন বলছেন চলো চলো বেবি মানে শিশু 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 আর ডাক্তার লেগে কি জানেন সেদিন প্রত্যেকের একটাই নাম হবে কি নাম বলুন তো লাশ কি বললাম বললাম বলুন বলুন আগে চলে গেছে বাঁশ আমার বাপেরা অন্ধকার নিরবনগরে চলে যেতে হবে প্রত্যেকের হৃথেকে আসুন দীর্ঘক্ষণ আলোচনা করে ফেলেছি বাবা তিন ঘন্টা বকে ফেলেছি আর নয় নয় আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখানে বসিয়ে খাওয়াবেন নাকি বাবা হ্যাঁ হ্যাঁ প্যাকেট ব্যাপার আছে ওখানে বসিয়ে আচ্ছা বসিয়ে খাওয়াবেন সময়ের ব্যাপার আছে আমার কমিটি ভাইয়েরা অনেক কষ্ট করে মেয়ানত করে এই জলসা তারা দিয়েছেন বাপেরা তাদের সঙ্গে সহযোগিতা করবেন আর কোরআন এর আলোচনা আমি তো ভেবেছিলাম একটা করব। সুরাত কিন্তু বাবা পরিবেশ আমাকে সাথ দিল না তাই জগা খিচুড়ি ওয়াজ করলাম খিচুড়ি মার্কা স্যালাড মার্কা চানাচুর মার্কা ওয়াজ করতে হলো কখনো পচা বাদাম দু একটা পড়ে গেছে কিছু করবেন না বাবা অন্তত খেয়ে মিষ্টি লাভ করুন করছি বাবা সকলে বিসমিল্লা সহ সুরা ফাতেহা শরীফ একবার তিনবার সুরে ইখলাস কুলু আল্লাহ বেজর সংখ্যা কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন আমার আগে আগে আলোচনা করছিলেন বাংলার বিখ্যাত আলেমে দিন খুব আল্লাহওয়ালা মানুষ খুব যোগ্য আলেম মানুষটাকে আমি অত্যন্ত থেকে খুব শ্রদ্ধা সম্মান করি সুন্দর আলোচনা রাখছিলেন খুব জ্ঞানী মানুষ তো আল্লাহ তাকে হ্যাঁ তৈর করে বরুন আল্লাহ আমি আল্লাহ পাক তার শরীরটাকে সুস্থ রাখুন বরুন আল্লাহ আমি